শুভ নববর্ষ। সবার নববর্ষ কেমন গেল? তো নববর্ষে তো সবাই অনেক অনেক মজা করেছেন, আমিও বের হয়েছি অনেক বছর পরে। তো আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So আজকে হচ্ছে নববর্ষের ব্লগ। তো সকালবেলা, সকালটা একটা দুপুরবেলা আমরা বের হয়ে যাই মা ছেলে রেডি হয়ে। অনেকেই মনে করেন আমি একা একা ঘুরি, না আমি একা ঘুরি না, মুমিতকে নিয়েই আমি সবসময় বের হই। কিন্তু মুমিত হচ্ছে ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, সো আমি হচ্ছে মুমিতকে নেই না, কারণ মুমিতকে দেখাইও না, আমি একটু কম দেখাতে চাই। তো আমরা চলে গিয়েছিলাম তামুর বাসায়, তামু আমার ফ্রেন্ড বেস্টু। তো ওখান থেকে হচ্ছে ওর আরও যারা ফ্রেন্ড ছিল আমরা ওখান থেকে একসাথে বের হই। দেন একটা উবার নিয়ে আমরা একটা রেস্টুরেন্টে চলে যাই। আমরা চাচ্ছিলাম একটু ভালো কোনো জায়গায় যেখানে একটু নিরিবিলি, যেখানে একটু মানে একটু ভালো মানে ঠান্ডা মতো আমরা ছবি তুলতে পারবো, অনেক আড্ডা দিতে পারবো, একটু ক্রাউড কম থাকবে। তো আমরা এরকম একটা প্লেসে যাওয়ার চেষ্টা করি। এই যে মুমিত হচ্ছে সামনে বসছে আর আমরা চারজন মেয়ে পিছনে বসছে। আমরা সবাই সুন্দর করে শাড়ি টাড়ি পরে মেকআপ টেকআপ করে একদম মানে হুলস্থুল একটা ব্যাপার থাকে না। এখানে হচ্ছে আমরা চারজনই হচ্ছে কাজ করি, দুইজন হচ্ছে কর্পোরেট সেক্টরে আর আমি আর তামু হচ্ছে ফ্যাশন সেক্টরে কাজ করি। বাট আমাদের মধ্যে খুবই মজা লাগতেছিল। আমরা চলে গিয়েছিলাম বেসিক্যালি গুলশান একের কফি বাজ নামক একটা রেস্টুরেন্টে। এটা রিভিউ দেখে ওদের হচ্ছে ওদের পহেলা বৈশাখ উপলক্ষে অনেক যে ফুড প্ল্যাটার ছিল, সো ওখান থেকে এগুলো আমরা ট্রাই করব। আর আমরা একটু চাচ্ছিলাম যেন ক্রাউড কম থাকুক, বাট খাবার অ্যান্ড এনভায়রনমেন্টটা যেন খুব ভালো থাকে ওভারঅল। তো এই সব কিছু ক্রেডিট আমি তামুকে দিব। তামুই বেসিক্যালি এই সব কিছু প্ল্যান করছে, আমি শুধু সকালবেলা চলে গেছিলাম। সকালবেলাও আমার ক্লায়েন্ট ছিল, আমার যেহেতু লেট হয়ে গেছে তাই হচ্ছে আমাদের যেখানে 2টার মধ্যে লাঞ্চ করার কথা ছিল সেটা আমরা 4টায় করছি। তারপর হচ্ছে আমরা একটু রং ঢং করতেছি, অনেক ছবি তুলছি, অনেক অনেক ভিডিও বানাইছি, মানে এত এত বানাইছি চারজনই, মানে বলে বুঝাইতে পারবো না। এই যে আমরা এখানে চুড়িরও কিছু ক্লিপ নিচ্ছিলাম, মানে মানে থাকে না যে মানে মেয়েরা শাড়ি পরলে একসাথে হইলে অনেক ঢং করতে হবে, তো আমরা ইচ্ছা মতো ঢঙ্গ করছি। তো এখানে হচ্ছে আমাদের মেনলি ফুড চলে আসছে। এখানে ছিল হচ্ছে পোলাও চালের ভাত। আমি যদি ফুডের রিভিউ ভেবে দিতে চাচ্ছি না, যেহেতু ফুড অ্যাভারেজ ছিল, কিন্তু ওদের এইটা ছিল ডাবের পুডিংটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে বেশ ভালো লাগছে। তো আমরা এটা খেয়ে নিতেছি। আর আমার মেকআপ সবাই অলরেডি অনেক প্রশংসা করছেন, thank you thank you. আমি এত তাড়াহুড়া এই মেকআপটা করছি জাস্ট সানব্লক আর কনসিলার দিয়ে, মানে এটা টিউটোরিয়াল অলরেডি আছে, আবারও যদি কেউ দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে আমরা গুলশান শাহাবুদ্দিন পার্কে চলে গিয়েছিলাম। আল্লাহ, রাস্তায় তখন অনেক জ্যাম শুরু হয়ে গেছিলো। এটা অলমোস্ট হচ্ছে সন্ধ্যার আগে আগে, বাট কনসার্ট চলতেছিল, অনেক ক্রাউড ছিল, আমাদের বেশ ভালো লাগতেছিল, বাংলা গান হচ্ছিল, আমরা খুবই মজা করতেছিলাম, হা হা হি হি করতেছিলাম। আমরা চাচ্ছিলাম যে আরও কিছুক্ষণ টাইম স্পেন্ড করি বাইরে, তো এই জন্যই আসলে বেসিক্যালি যাওয়া। মূলত ওই দিনটাতে আমরা চাচ্ছিলাম যে খুব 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 মজা করব, মানে আমাদের ই ছিল অনেক যে আমরা এখানে একটু সার্কেল করে যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও নিতে চাচ্ছিলাম। তারপর তামুর বাসায় গেলাম, তামুর চা খেলো। এই তো ছিল ব্লগ শেষ। আল্লাহ হাফেজ।